ভোট শেষ হতে না হতেই ফের অশান্ত হয়ে উঠেছে মণিপুর। দুই সিআরপিএফ জওয়ানের প্রাণ গেল জঙ্গিদের হামলায়। ঘটনা শনিবার সকালে। এই ঘটনা প্রসঙ্গে মনে পড়ে গিয়ে জানিয়েছিল, ভোর রাত প্রায় 2টো 15 মিনিটে হামলা চালানো হয় সিআরপিএফ জওয়ানদের লক্ষ্য করে বোমা ছুড়ে জঙ্গিরা, যার জেরে নিরাপত্তা বাহিনীর আউটপোস্টে বিস্ফোরণ ঘটে। নারায়ণ সেনা এলাকায় সিআরপিএফ এর 128 নম্বর ব্যাটালিয়নের জওয়ান তারা। সংবাদ সংস্থা পিটিআইকে পুলিশের শীর্ষকর্তা জানিয়েছেন, সিআরপিএফ এর ক্যাম্প লক্ষ্য করে হামলা চালায় জঙ্গিরা। রাত 12:30 নাগাদ শুরু হয় হামলা। 2টো 15 মিনিট পর্যন্ত চলে এই হামলা। হামলাকারীদের খুঁজে শুরু হয়েছে তল্লাশি অভিযান। নিহত দুই সিআরপিএফ জওয়ানের মধ্যে একজন সাব ইন্সপেক্টর অ্যান্ড সরকার এবং হেড কনস্টেবল অরূপ সাইনি। জখম হয়েছেন ইন্সপেক্টর যাদব দাস, কনস্টেবল আক্তার হোসেন। তাদের শরীরে স্প্লিন্টার গেঁথে গিয়েছে। এদিকে লোকসভা নির্বাচনের মধ্যেই মণিপুরে জঙ্গি হামলার ঘটনায় নিরাপত্তা নিয়ে উঠছে নানান প্রশ্ন অভিজ্ঞ মহলে। প্রথম পর্যায়ে ভোটে মণিপুরে উত্তেজনা ছড়িয়েছিল, বুথ ভাঙচুর করা হয়েছিল, গুলি চালানোর ঘটনাও ঘটেছিল। দ্বিতীয় পর্যায়ের ভোটে উত্তপ্ত ছিল উত্তর পূর্বের এই রাজ্য, সংঘর্ষের ঘটনাও ঘটেছে। মণিপুরে 77 শতাংশের বেশি ভোট পড়েছে বলে খবর রয়েছে।